যারা দিনই মাহফিলকে ব্যক্তিগত অপছন্দের কারণে ব্যবসা প্রতিষ্ঠান বলে আখ্যায়িত করে তাদের ব্যাপারে কিছু বলবেন মাহফিলকে ব্যক্তিগত অপছন্দের কারণে ব্যবসা প্রতিষ্ঠান বলে মানে হলো হতে পারে যারা মাহফিলের আয়োজক এদের সাথে কোনো কারণে আমার একটু ঠেলাঠেলি আছে হতে পারে তো এখন যেহেতু আমার সাথে বনে না এই জন্য আমি এটা ফতোয়া দিয়ে দিলাম যে আর এই সব ব্যবসা বাণিজ্য মনে রাখবেন একটু আগে যে আয়াত পড়েছি তাহসাবু না হু হাইয়ে না ওহু আইন্দাল্লাহ আমরা মানুষের ব্যাপারে মন্তব্য করতে আমাদের বুক কাঁপে না আমরা এটাকে মনে করি খুব ছোট জিনিসই তো মুখে একটু বললামই তো অথচ আল্লাহর কাছে এটা অনেক বড় ব্যাপার অনেক বড় ব্যাপার ভাইরা আমার আমি এই জন্য সবসময় বলি যারা ধার্মিক যারা ধার্মিক ইসলাম চর্চা করে এই মানুষগুলোর জনপ্রিয় অপরাধ হলো কুধারণা করা তাদের কাছে সবচেয়ে পছন্দের অপরাধ পাপ হলো কি কুধারণা করা অমুক মনে হয় তলে তলে তমুকের দালাল অমুক মনে হয় আমার শত্রু তমুকের বন্ধু অমুক মনে হয় তলে তলে এই উদ্দেশ্যে এইটা করছে ওই উদ্দেশ্যে এইটা করছে মানুষের নিয়তে হাত দেওয়া মানুষের অন্তরে হাত দেওয়া মানুষের কলমে হাত দেওয়া অনেক ইসলাম চর্চাকারী অনেক ইসলাম পালনকারী নামাজি কালামি দাঁড়িয়ে দিনদার হাদিস জানা মানুষ অনেক হুজুররা পর্যন্তই পাবে লিপ্ত ঠিক না বে ঠিক বাবা রে নিজের চরকা তেল দেন কেয়ামতের ময়দানে যখন আল্লাব্বুল আলমিন আপনার আমলের ভান্ডার খুলবেন সেদিন দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ পাপের বোঝা এক ব্যক্তিকে আল্লাহ তালে হাজির করবেন এবং তার বদামল গুলো যে লেখা হয়েছে ফেরেস তারা যে লিপিবদ্ধ করেছেন সেগুলা এত বড় হয়েছে যে দীর্ঘ জায়গা দখল করে বসে আছে যতদূর চোখ যায় এই এইরকম জায়গা পর্যন্ত চলে গেছে ভাইর আমার এরকম বদামলের পাহাড় আপনার আমার হয়ে আছে আমরা জানি না ভাই কত ভাবে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে ভালো কথা বলি ওয়াজ করতে যে গুনা করে ফেলবেস ভুল কিছু বলতেছি উদ্দেশ্য খারাপ হচ্ছে আরো জনে পিছিয়ে লাগছি গুণা হচ্ছে করতেছি ভালো কাজ হচ্ছে গুনাহ নামাজ পড়তে যে গুনা হচ্ছে উদ্দেশ্য মানুষের বাহবা নেওয়া তাড়াহুড়া করে নামাজের হক নষ্ট করা আমি দান করতে গিয়ে শিরিক করতেছি মানুষের কাছে পাওয়ার ধান্দা করতে আজগর করতেছি দানবীর হওয়ার ধান্দা আমার ভাইরা আমার কত কত পাপ আমার আমল নামায় হচ্ছে আমি আরেকজনের ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলতেন বাবা রে সারা জীবনে চার রাকাত নামাজ খুঁজে বের করতে পারবেন যে বুকে হাত দিয়ে বলতে পারবেন এই চার রাকাত নামাজ আমার শতভাগ পারফেক্ট হয়েছে একটুও দিকে যায় নাই পরিপূর্ণ মনটা আল্লাহকে দিয়েছি সুন্দর করে নামাজ পড়েছি এরকম চার নামাজ পাওয়া কঠিন হবে চার নামাজে চিন্তা হাজার মাথায় আসে আল্লাহর কাছে নিবেদন করার মতো চার রাখ নামাজ সারা জীবনে কি নিয়ে আল্লাহর কাছে যাব সেটা বলার মতো কিছুই আমার নাই আমি আসি অমুকের পিছনে তমুকের পিছনে এর এর গোষ্ঠী উদ্ধার করতেছি অ চরিত্র হন করতেছি অ দোষ ধরতেছি অর গুপ্ত মানুষের চর্চা পরচর্চা ছাড়া কিচ্ছু নাই বিশেষ করে কুধারণার চর্চা আজকে ঘরে ঘরে জনে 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 ঠিক না বেঠিক আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার দান করুন হাদিস তোমরা কুধারণা থেকে বেঁচে থাকবে কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা কত মানুষ সম্পর্কে আপনি কুধারণা করেছেন আসলে বাস্তব উল্টা আপনার কাছে মনে হচ্ছে দুই দুই চার এভাবে আপনি দেখছেন অথচ তলে তলে দেখা যাচ্ছে ভিন্ন কোনো কিছু আছে আছে না না এরকম এই জন্য আমরা কখনো কেউ দিনই কোনো কাজ করলে ভাই নিজে আপনি ভালোভাবে কাজ করেন আরেকজনের পিছনে কেন লাগছেন আরেকজনের পরে কুধারণা কেন করছেন আরোজনের পরে জাজমেন্টাল কমেন্ট করার অধিকার আপনাকে কে দিয়েছে আল্লাহকে ভয় করেন এবং দিনই প্রতিষ্ঠান দিনই কাজ দিনই কোনো আয়োজন ওয়াজ মাহফিল হোক অন্য কিছু হোক কুধারণা করতে যাবেন না স্পষ্ট কোনো অন্যায় পেলেন ভিন্ন কথা কিন্তু যোগ বিয়োগ করে একজন মানুষকে খারাপ সাব্যস্ত করবেন এটা জায়েজ নাই অনেক মসজিদ অনেক মাদ্রাসা দেখবেন আমাদের দেশে এই সমস্ত উদাহরণের কারণে ভেঙে দুই টুকরা হয়ে যায় তিন টুকরা হয়ে যায় আছে না নাই আপনাকে নেতা বানাইছে সভাপতি বানাইছে তাহলে সব ঠিক আছে আর নাহলে ওটা ব্যবসা হয়ে গেছে আছে না নাই আপনারা সেক্রেটারি হিসাব বানাইছে কেসি হিসাব বানাইছে তাহলে ঠিক আছে মার্শাল হ্যাঁ দিনের কাজ আপনার মন মতো হয় নাই এবার পিছে লাগে গেছে আছে না নাই আল্লাহ আমাদেরকে পিছে লাগা লাগে থেকে বেঁচে থাকার তফিক দান করুন বলে তাহাস আদু বলে তব আদু অকুন আইবাদ ও লহে হোয়া না একে ওদের পিছে লাগিয়ও না শত্রুতা করিও না হিংসা করিও না তোমরা আল্লাহ রবান্দা ভাই ভাই হয়ে থাকো ভাইরা আমার সাহাবাইকরামের একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল তাদের মনগুলা খুব সহজ সরল ছিল আকাল্লোহম তেকাল্লোফান তারা সবচাইতে সবচাইতে বেশি তারা সরল ছিলেন তাদের ভিতরে কোনো কীর্তিমতা ছিল না আজ আমরা ইসলামের নামে ইসলামের নামে বিরোধিতা করা অন্যের পেছন লাগাটাকে হালাল করে নিয়েছি ডক্টর আবদুল্লাহ আল্লাহ বলতেন এর মাধ্যমে আমরা প্রবৃত্তির পূজা করি আমার মন আমাকে গোলাম বানায় এই সমস্ত অপকর্ম করা এটা ইসলামের কোন খ্যাদমত হয় না অতএব আমি কি করছি সেটা আরেকজনের ব্যাপারে জাজমেন্টাল কমেন্ট করে তার অন্তরে হাত দিয়ে গুণা করবো না